হাওড়া চামরাইলের ঢালাই কারখানায় আগুন। দুপুর 2টো নাগাদ কারখানার ভেতরে যখন কর্মীরা কাজ করছিলেন, তখন তাদের থাকার ঘরে হঠাৎ আগুন লেগে যায়। দাউ দাউ করে জ্বলতে থাকে কর্মীদের আবাসস্থল। এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। খবর দেওয়া হয় দমকলে। দুটো ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছায়। মিনিট 20-র চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে দমকল কর্মীরা। কী কারণে আগুন লাগলো তা এখনও স্পষ্ট নয়। ক্যামেরায় শেখ হাবিবের সঙ্গে শেখ বি রহমানের রিপোর্ট, AMP news, হাওড়া চামরাইল।
রিন্টুদা, রিন্টুদা, রিন্টুদা কোথায় গেল? সজল, রিন্টুদা আছে? হ্যাঁ, সজল, রিন্টুদা।